নমস্কার, আদিবাসী ফ্যামিলি ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আর আজকে আমাদের এখানে ওয়েদার একটু ঠান্ডা ঠান্ডা আর পুরো মেঘলা মেঘলা। তাই আজকে বাড়ির সবাই বলছে যে কিছু মুখর মুখরোচক মুখরোচক খাবার কিছু বানাও। তাই ভাবছি কি করা যায়। দিদি তো বাড়িতে রয়েছে, মাও বাড়িতে রয়েছে, দেখাই যাক মুখরোচক খাবার বলতে কি বানানো যায়। দেখি দিদির কাছে একটু পরামর্শ নিয়ে চলুন বাড়ির দিকে যাই। মামা, হুম মামা, হুম পা কি মামা রে চা চা গাড়ি চলা গাড়ি হুম গাড়ি চালাও গাড়ি চালাও গাড়ি চালাও গাড়ি হুম masih kena dan dan ini dan ah ya ini naik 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 ini naik ini naik ama kor ama kor aku tam aku tam ini naik atau nih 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 চ চ চ চ। অলরেডি টিপ টিপ বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে আমাদের এইদিকে। আর দেখি দিদিরা মারা কি করছে, কি করা হচ্ছে।
এই চাল বাছছি ভাই।
এই তোমাদের জন্য একটা গিফট রয়েছে, গিফট।
না ভাই, ওই ওই গিফট আমি নেবো না, এ লবণের বস্তা আমি নেবো না।
তোর দিদির গিফট, এটা আমার নয়।
না, দুষ্টু ছেলে,
কি বলছে রে, কি বলছে?
একে কোথায় পেলি?
পাওয়া হয়েছে, ব্যবস্থা করা হয়েছে।
রাস্তার মধ্যে খেলা করছিল।
কি চাল বাছা হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হুম।
বৃষ্টি তো পড়তে শুরু করেছে অলরেডি।
হুম হুম,
কি কালকে আমাকে কি বলেছিল না মুখরোচক খাবার বানাবে?
হ্যাঁ ভাই,
তাড়াতাড়ি করে বানাও, আমার খেতে খুব ইচ্ছে করছে, কারণ বৃষ্টির সময় মুখরোচক খেতে খুব ভালো লাগে।
তা অবশ্যই ঠিক। ঠিক আছে, চলো তাহলে শুরু করা যাক।
হুম হুম রান্না করা করবে।
হুম হুম হুম।
ᱞᱟᱹᱭ ᱢᱮ ᱞᱟᱹᱭ ᱢᱮ ᱞᱟᱹᱭ ᱢᱮ ᱮᱭ
আমাদের পরিবারে একটা হিরো, দুষ্টুর এক নম্বরে আছে দুষ্টুমি করার।
এ ᱞᱟᱹᱭ ᱜᱚᱞᱟᱢ ᱠᱟᱢᱮ ᱮᱭ ᱢᱮᱱ ᱢᱮ ᱢᱮᱱ ᱢᱮ ᱢᱮᱱ ᱢᱮ ᱮᱭ। এই ফুচকা বানানোর জন্য ময়দাটা আমি ছেঁকে নিচ্ছি। হুম, খোকা জম। আমি এক চিমটে সোডা দিয়ে দিচ্ছি এর মধ্যে, ময়দার মধ্যে। আমি এবার শক্ত শক্ত করে মেখে নেব আটাটা, ময়দাটা।
পিমে গাধা দুষ্টু না মুচের বানাতে। সুন্দর মাখানো হয়ে গিয়েছে। এবার আমি এটা ঢাকা দিয়ে দেবো পাঁচ মিনিটের জন্য। এবার ঢাকাটা খুলে নিই, পাঁচ মিনিট হয়ে গিয়েছে। এবার গুচি কাটবো ফুচকা বানানোর জন্য।
এইখানে আমি মশলাগুলো নিয়েছি, তার মধ্যে হচ্ছে লবঙ্গ আছে, আর ধনে আছে, মৌরি আছে, আর তেজপাতা আছে, আর শুকনো লঙ্কা আছে। এগুলো আমি ভেজে নেব। প্রথমে আমি শুকনো লঙ্কা দিলাম, কারণ এটা ভাজতে একটু সময় লাগে। মশলাগুলো তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, কিন্তু শুকনো লঙ্কা ভাজতে একটু লেট হয়। তেজপাতা, ধনে দিলাম, মৌরি দিলাম, তারপরে লবঙ্গ দিলাম। ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিলাম। এখন ভাজা মশলাগুলো বেটে নেব। গরম গরম বাটলে এটা খুব সুন্দর বাটা হয়। মতন বেটে নিয়েছি।
ও পারে না নামাতে, ও সেই ওইখানে সেই শঙ্করচুর বলে একজন আছে, ওই শনিবার দিনে।
দেখুন ফুচকা ভাজবো। আর কড়াইটা চাপিয়ে নিয়েছি, আর কড়াইটা গরম হয়ে গেছে। এখন আমি সাদা তেল দিচ্ছি। মা তেলটা গরম হয়ে গেছে, দাও।
হুম, দিয়ে দিচ্ছি। কি সুন্দর ফুলে যাচ্ছে, বাবারে, দেখো দেখো সুন্দর ফুলে যাচ্ছে।
আবার বেশি গেলা
দাগ চিতান খো ইয়ে মেন্দা। আলুটা সেদ্ধ করে রেখেছিলাম, তো এখন আলুটা আমি সেনে নেব। আলুটা এখন মাখিয়ে নেব। পেঁয়াজ কুচি দিচ্ছি এখন, কুচি করে রেখেছি। ভিজিয়ে রাখা ছোলা, কাঁচা লঙ্কা, স্বাদ মতন লবণ। এখন আমি ভাজা মশলা দিয়ে দিচ্ছি। আলু মাখানো হয়ে গেছে, উপর থেকে এখন সে ভাজা দিয়ে দিচ্ছি আমি। তেঁতুল জল, তেঁতুল গোলা ভিজিয়ে রেখেছিলাম, এখন এটা সুন্দর করে মাখিয়ে নেব। তেঁতুল জলে এখন আমি পরিমাণের মতন লবণ দিচ্ছি, ভেজে রাখা মশলা, এখন দিচ্ছি চাট মশলা, লেবু রস হালকা করে দিয়ে দিচ্ছি, অল্প জল জিরে দিয়ে দিচ্ছি। ফুচকা আমাদের রেডি হয়ে গেছে, আর অলরেডি আমরা দোকানও বসিয়ে নিয়েছি, অনেক কাস্টমার চলেও এসেছে ফুচকা খাওয়ার জন্য।
ওই অপেক্ষায় আছি কখন পাবো, বাটি নিয়ে বসে আছি।
অপেক্ষায় আছে।
দাও তাড়াতাড়ি দাও,
ছোলা বানানো হয়ে গেছে বা?
হুম,
ঠিক আছে,
ফার্স্ট আমাকে দাও, ফার্স্ট আমাকে দাও, আমার অনেকক্ষণ ধরে জিভে জল চলে আসছে।
তুই ছোলাতে খাবি না কেন?
না বাটি নিয়ে এসেছি ঘর থেকে, আমি নিশ্চয় পার্সোনাল বাটি নিয়ে এসেছি, আমি বাটি নিয়ে এসেছি।
ও তুই বেশি খাবি তার জন্যে? ও
না ভাই,
দাদা সবাই সবার আগে আমি টেস্ট করবো নাকি?
হুম,
তো ফার্স্ট আমি টেস্ট করছি, দেখা যাক কেমন হয়েছে, রেজাল্ট আমি জানাবো। হুম তো খাবি তোরা ফুচকা?
হ্যাঁ, ও চাইছে।
খাস?
ও
নাও নাও নাও, ফুচকাগুলো মইয়ে যাচ্ছে।
হুম,
দাঁড়া দাঁড়া
সত্যি এই ঠান্ডার সময় এরকম যে ঠান্ডা মুচড়ো খাবার বলতে ফুচকা খুব সুন্দর লাগছে, পুরো মানে কি মুখটাই সাতটা সাতটা করে চেঞ্জ হয়ে গেছে। দাও যদি তুমি সবাইকে দাও। হুম, আমার বন্ধুগুলোকে দাও,
দাও দাও দাঁড়া, আমি তাড়াতাড়ি দিতে পারছি না। নে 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 নে,
আরে চায়।
এক একা সবাইকে দাও। আমি কিন্তু টেস্ট করে ফেলেছি, খুব সুন্দর হয়েছে ফুচকা।
নাও নাও,
তো মেঘা ভয় করছে, মেঘা মেঘা রে দেখে দা, এক এক হাত বাড়াও, লাইন দাও সবাই।
ভালো করে ধরো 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 ধরো, পড়ে যাবে।
বাহ, খাও খাও।
তুমি সাইডে দাঁড়াও। হ্যাঁ আস্তে।
হুম, সবাই টেস্ট বলবে কেমন লাগছে। এই তো আলুগুলোই খাচ্ছে।
এ রে
ᱢᱚᱡᱽ ᱜᱤᱧ ᱤᱥᱤᱱ ᱠᱟᱜᱼᱟ ᱠᱟᱹᱴᱤᱡ ᱠᱟᱹᱴᱤᱡ᱾ ᱤᱧ ᱫᱚ ᱤᱭᱟᱹᱭᱮᱱᱟ,
পে জমা ফুচকা পে জমা
ᱢᱟᱠᱷᱟ ᱨᱮᱰᱤ ᱦᱩᱭᱩᱜᱼᱟ ᱱᱚᱣᱟ ᱫᱚ᱾
পে জমা।
ᱦᱟᱱᱟ ᱞᱟᱹᱵᱤᱫᱟᱜ ᱢᱟ᱾
তা আজকের ফুচকার ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ঠান্ডা ওয়েদার ফুচকা তো ভালো লাগবে, মুখরোচক খাবার। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখাচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে।
নাও রে নাও রে।